আজকে আসলাম ভোলার ঐতিহ্যবাহী পিঠা খেতে। হ্যাঁ, খেতে এসে দেখলাম যে অনেক পদের ভর্তা। ইচ্ছা হলো পিঠা খাওয়ার খুব। রাত বাজে আটটা, তারপরও এত সুন্দর ভর্তা দেখে কি লোভ সামলানো যায়। তারপর খেলাম। আসলে আশ্চর্যজনক কথা হলো যে ভোলার মানুষ যে যাই বলুক, অত্যন্ত তারা ভোজন রসিক। তারা নানান শীতের পিঠা, মিষ্টি পিঠা, মোয়া ইত্যাদি এগুলো খেয়ে থাকেন। আসলে অসাধারণ লাগে যে শীতের পিঠাগুলো খেতে, এই সাজের পিঠা, তার সাথে নানান রকম ভর্তা। আপনি যে যত পরিমাণ খেতে পারেন কোনো বাধা নেই। আপনারা যদি কেউ ভোলাতে আসেন তাহলে অবশ্যই শীতের পিঠা খেয়ে যাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, বাই।